হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন তো সকাল আটটা বাজে। আমার ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি চা খাওয়ার আগে। এখন চা করছি, চা বসিয়ে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আজকে আমাদের পাশে যে মাঠ আছে ওই মাঠে মেলা, যদি যাই তোমাদেরকে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, চলো দেখি চা কি হলো। ওরা তো এখনো ঘুম থেকে উঠেনি, আমি আগে চাটা করে খেয়ে নিচ্ছি। আটটা বাজে তাও উঠেনি বলো। চলো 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 চলো, কি হলো চায়ের? চায়ের দুধ, চিনি, বিস্কুট ঢালতে হবে। চলো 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 চলো, চাটা নিয়ে ওই ঘরে যাচ্ছি। দেখতে পেলে? চলো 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 চলো, ওই ঘরে যাচ্ছি। ও মা, কৌটা ফাঁকা। এখন একটা প্যাকেট খুলতে হবে বিস্কুটের। আমি আগে এটা দিয়ে খেয়ে নিচ্ছি, এই ভাঙা বিস্কুটটা দিয়ে, এই যে ভাঙা, এটা দিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে একটা প্যাকেট ঢালবো। দেখলাম ওদিকে আছে। হুম, ধুয়ে নে, তারপরে চা দিব। ওদেরকে আবার চা দিতে হবে, ওরা লাল চা খায় ছেলে। অনেকদিন পরে তোমাদের সাথে আবার কথা বলছি, ভিডিওই দিতে পারি না, যাও দেই, এত কষ্ট একটা ভিডিও করতে, কিন্তু কেউ তো দেখছে না। আর আমি অনেকের ভিডিও দেখি সারাদিন বসে বসে, আর একই জিনিস দিতে ভালো লাগে না। কি রান্না খাওয়া প্রতিদিন, কি দেয় রান্না খাওয়া, সেই জন্য আমি একই জিনিস দিতে ভালো লাগে না। দেখো কি রোদ্রু, আমি জানলা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, দেখেছো কি রোদ্রু, ঝা ঝকঝকে। জানলা দিয়ে তোমাদেরকে দেখালাম, এত রোদ্রু তাকানোই যাচ্ছে না। আমার রোদ্রু একদম ভালো লাগে না। চাটা খাওয়া হয়ে গেল, এখন চায়ের কাপটা দিয়ে আসি ধুয়ে, তারপরে আবার অন্য কাজ আছে। চা তো খাওয়া হলো, এখন অন্য কাজ আছে। কি করব বলো তো? এখন কিছু শর্ট ভিডিও বানাবো, তারপর অন্য কাজ। তাড়াতাড়ি করে নিচ্ছি, টাইম চলে গেল, একই টাইমে করতে হয়। ঠিক আছে বন্ধুরা, রাখছি।
মাছ রান্না করলাম, আর এদিকে ডাল, মাছ ডাল, ওদিকে করলা ভাজা বসিয়েছি আর পটল ভাজবো। আমি তো তোমাদের আগেই বলিয়েছি বলেছিলাম যে আমার সকালে স্নান পুজো দেওয়া সব হয়ে গেছে। এখন এই যে খেতে বসবো, খাওয়াটা হয়ে গেলে খাওয়া হয়ে গেলে বাসন মেজে নেব। অনেক বাসন আছে, মেজে নিয়ে আবার একটু জল ঢালবো। আজকে ভীষণ রৌদ্র উঠেছে তো, ভীষণ গরম। হ্যাঁ, এই দুদিন তো খুব বৃষ্টি হলো, তোমাদেরকে তো আগেই বলছি আমি সকালে। ঠিক আছে, এখন রাখছি। ওদিকে কি হলো করলা দেখি, ঢেকে রাখি। এখন অনেক বাজে, খেতে হবে আবার।
তোমাদের সাথে খাওয়ার সময় কথা বলেছিলাম, কিন্তু এত শব্দ হচ্ছে না ফ্যানটা, সেই জন্য পরে আবার কথা বলতে হলো। ভিডিওটি দেখতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।